ছোটবেলায় তো আমাদেরকে প্রশ্ন করলে আমরা এই উত্তরটা দিয়ে দিই যে বড় হয়ে কি হব, ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, মানে বললেই সচরাচর একটা উত্তর আসে ডাক্তার হব।
হ্যাঁ, ডাক্তার হবো, হ্যাঁ।
কিন্তু সেই ডাক্তার হতে গেলে কোন পরীক্ষা উতরাতে হয়, কোন পরীক্ষায় নাম্বার পেয়ে তারপরে কলেজ অ্যালট হয়, কলেজে কীরকম পড়াশোনা হয়, তারপর ফার্দার স্টাডিজ কী হতে পারে, সেইগুলো সম্পর্কে জানানো বা একটা পুশ দরকার হয় পরবর্তীকালে। কারণ সময়ের সাথে সাথে গিয়ে কি হয়, এই যে ডাক্তার হব ছোটবেলায় একটা জাস্ট বলে দেওয়া, সেই বলে দেওয়াটা অনেকের ক্ষেত্রে পরবর্তীতে একটা স্বপ্ন, অনেকের ক্ষেত্রে একটা কেরিয়ার অপশান, অনেকের ক্ষেত্রে একটা জেদে পরিণত হয়।
আচ্ছা, 2024-এর neet ug তাতে 636 পেয়ে সায়ন ঘোষ ওর ফোর্থ অ্যাটেমে neet ক্লিয়ার করেছে, neet ug ক্লিয়ার করেছে। সেই জন্য আমাদের সবার তরফ থেকে, আমার ইনস্টিটিউটের তরফ থেকে কয়েকটা ছোট ছোট জিনিস আমি ওকে দিতে চাই। সবার প্রথম যে জিনিসটা দেবো সেটা হচ্ছে একটা সার্টিফিকেট। সায়ন শুধুমাত্র মেধাবী নয়, তার সাথে সাথে বহুমুখী প্রতিভা আছে। ও শুধু পড়াশোনা করে না, তার সাথে সাথে গল্প লেখা এবং গল্প পাঠ, এগুলো তো সায়নকে আমরা স্কুলেও দেখেছি, এখানেও দেখেছি। নেক্সট, একটা ভালো খবর যখন শুনলাম তাহলে একটু মিষ্টি মুখ এটা তো করতেই হয়। একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে সায়নকে। আমি একটু সায়নকে বলবো এটা সবার সামনে খুলতে। সায়ন একটু খোল। আমি দেখেছি টিচার্স ডে উপলক্ষে বিশেষ করে স্টুডেন্টরা আমাকে গিফট দেয়, সায়নও আজকে নিয়ে এসছে একটা। ওরা বাড়িতে বসে কষ্ট করে গিফট র্যাপিং করে। আমি এই খুব বিশেষ কিছু অনুষ্ঠানে যেটা স্টুডেন্টদের জন্য গিফট র্যাপিং করি, তার মধ্যে এই একটা ছিল। আর স্টুডেন্টরা একটাই কথা জিজ্ঞেস করে, স্যার আপনার পছন্দ হয়েছে? আজ আমি সায়নকেও একই জিনিস জিজ্ঞেস করবো, যেটা পছন্দ হয়েছে কিনা।
গিফটটা ধরে
আমি মনে করি যে একজন ডাক্তারের পরিচয় সেটা হচ্ছে একটা স্টেথোতে, তো এটা শুধুমাত্র সায়নের জন্য। Welcome students, welcome to BIOLEDGE. সাথে আছি আমি অয়ন স্যার, আর আমার সঙ্গে আছে এবছরের একটি র্যাঙ্কার সায়ন ঘোষ। ওর neet 2024 ও ক্র্যাক করেছে। ওর প্রাপ্ত নাম্বার হচ্ছে, ওর মুখেই শুনবো, ওর প্রাপ্ত নাম্বার 636।
636।
আচ্ছা সায়ন, তুই যদি বলিস যে তোর র্যাঙ্কগুলো, মানে তোর স্টেট ওয়াইজ এবং অল ইন্ডিয়া বেসিসে যে র্যাঙ্কটা,
তো স্টেট ওয়াইজ আমার র্যাঙ্ক হচ্ছে এখন এটাকে যদি আমি বলি, মানে নাম্বারটা আমার দুটো ফেজে এসছে।
আচ্ছা,
ইনিশিয়ালি 636 ছিল, মানে এটা অনেকেই জানে, অনেকেই জানে না।
হ্যাঁ,
এখন সেই নাম্বারটা 631।
631, মানে নিটের স্ক্যামের ঘটনার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্যামের এত ঘটনার পর থেকে সুপ্রিম কোর্টের ডিসিশনের পরে নাম্বারটা একটু শিফট করে গেছে। নাম্বারটা অনেকেরই যারা উপরের দিকে ছিল, মানে এটা হয়েছে সম্ভবত 4.5 লাখ স্টুডেন্টের সাথে।
হুম
মানে ইনিশিয়ালি ফিজিক্সের একটা কোশ্চেনে সবাই নাম্বার পেয়েছিল, যেটা দুটো অপশানের মধ্যে কন্ট্রোভার্সি হয়েছিল পুরোনো আর নতুন এনসিইআরটি নিয়ে।
হুম
তো যারা পুরোনো এনসিইআরটিটা মার্ক করেছিল সেটা আইআইটি দিল্লির প্রফেসররা রিজেক্ট করেছে। তো সেই কারণে অনেকেই নাম্বার লুজ করেছে, শুধু 4 নাম্বার না, সাথে একটা নেগেটিভ মার্কিংও পেয়ে গেছে তারা।
হুম
তো সেই কারণে নাম্বার শুরুতে 636 থাকলেও পরে আমার 631 হয়েছে। তো 636-এর সময়কার র্যাঙ্ক ছিল আমার 42,717, আর বর্তমানে র্যাঙ্ক হচ্ছে 44,322।
আচ্ছা আচ্ছা, এটা তুই কোন র্যাঙ্কটা বললি?
এটা 631-এর র্যাঙ্কটা।
631-এর র্যাঙ্ক। আচ্ছা,
আর সেই সাথে বর্তমানে স্টেট র্যাঙ্ক হচ্ছে 2171।
2171। সায়নের এটা হচ্ছে 4 নম্বর অ্যাটেম্প। neet ug এমন একটা পরীক্ষা, আমরা যারা একটু জানি অনেকেই এরকম বলে থাকে যে নিট একবারে ক্লিয়ার হয় না। সায়নের ক্ষেত্রে হয়তো একবারে হয়নি। আমি একটু অন্য একটা জায়গা থেকে শুরু করব সায়ন, সেটা হলো কেন একবারে হয় না, যাদের হয় না তাদের কি কি প্রবলেম থাকে বা কি কি তাদের ওভারকাম করা উচিত।
হুম
তুই যখন আজকের অ্যাচিভমেন্ট মানে এই অ্যাচিভটা করেছিস, আফটার অ্যাচিভমেন্ট তোর কি মনে হয় যে তাদের না হওয়ার পেছনে ঠিক কি কি কারণ আছে?
হুম এটা অনেকটা অনেক জিনিসই ডিপেন্ড করে। যদি কারোর এইচএসের সাথে সাথে, ম্যাক্সিমাম জনই এইচএসের সাথে সাথে একটা ট্রাই অ্যাটেম্প দিয়ে থাকে, অনেকে সিরিয়াস অ্যাটেম্প দিয়ে থাকে।
হুম হুম
যারা ট্রাই অ্যাটেম্প দিয়ে থাকে তাদের ক্ষেত্রে স্বভাবতই সেটা না হওয়াটাই স্বাভাবিক, কিন্তু যারা সিরিয়াস অ্যাটেম্প দিয়ে থাকে তাদের অনেকেই পেয়ে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে আনফর্চুনেটলি তারা পায় না। যারা পায় না তাদের না পাওয়ার ক্ষেত্রে কারণটা অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। এক, তারা শুরুটা ঠিক উদ্দেশ্য নিয়ে করলেও তারা মাঝখানে গিয়ে বোর্ড এবং নিটের মধ্যে ব্যালেন্স হারিয়ে ফেলে। এবার এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, নিটের সিলেবাস ফলো করলে সেই সেম সিলেবাসই বোর্ডের সিলেবাস, কোনো সিলেবাসের মধ্যে কোনো ফারাক নেই। ফারাকটা হচ্ছে কোশ্চেন টাইপ, ফারাকটা শুধু এইটাই।
হ্যাঁ,
নিটে অনলি এমসিকিউ বেসড কোশ্চেন, কিন্তু বোর্ডের সিলেবাসে এমসিকিউ, এসএকিউ এবং সব রকম টাইপের যত রকম কোশ্চেনের পসিবিলিটি আছে সব কিছু আসতে পারে, সব কিছুর জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। কিন্তু নিটটা যেখানে কম্পিটিটিভ সেখানে বোর্ডে নেগেটিভ মার্কিং নেই, বোর্ডে সেই কম্পিটিশানের লেভেলটা কিছুটা কম, কিন্তু নিটে তাকে অল ইন্ডিয়া স্টুডেন্টের সাথে কম্পিটিশানের শিকার হতে হবে, যেখানে কম্পিটিশানটা অনেকটা হিউজ এবং ব্রড। সেই ভীতিটাও কাজ করে স্টুডেন্টদের মধ্যে। তাই অনেক সময় অনেকের মধ্যে একটা ভীতি, অনেক একটা জিনিস কাজ করে থাকে যে তারা বোর্ডটা আগে সামলে নিক, যদি বাই চান্স নিটটা না হয় তাহলে বোর্ডটা ভালো থাকলে পরের অ্যাটেম্পটে হয়তো বের করে নেবো। এই একটা সেফ সাইড খেলার জন্য তারা বোর্ডটাকে আগে, বোর্ডের দিকে একটু বেশি ঝোঁকে। আর আমার ক্ষেত্রেও বলা যায় এই সেম কাজটাই, সেম জিনিসটাই ঘটেছিল, তাই আমার অ্যাটেম্পটের সংখ্যাটা একটু বেড়ে গেছে।
আচ্ছা সায়ন, তুই তাহলে কি সাজেস্ট করিস তোর যারা জুনিয়র আছে, তারা যারা সিরিয়াসলি হচ্ছে neet দিতে চায়, মানে মেডিকেল প্রফেশনে যেতে চায়, তাহলে কি তারা ক্লাস 11 থেকে শুরু করবে পড়া, নাকি তারা বুঝবে, মানে যাকে অনেকে বলে না বাজার বোঝা, সেরকম বুঝে যাবে, নাকি ওদের উচিত হচ্ছে একদম 11 থেকেই শুরু করা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর ওপিনিয়ন এটা জানতে চাইছি।
আমার ওপিনিয়নে এটাই বলবো, কেউ যদি neet পেয়ে যায় আর স্কোর যদি তার, মানে এইচএসে যদি তার স্কোর 50%-এর উপরে থাকে, তাহলে কেউ তার এইচএস স্কোরটা জিজ্ঞেস করবে না।
একদম, সুতরাং তার ড্রিম যেটা, সেই ড্রিমের দিকেই তার এগোনো উচিত।
হ্যাঁ, ছোটোবেলায় তো আমাদেরকে প্রশ্ন করলে আমরা এই উত্তরটা দিয়ে দিই যে বড় হয়ে কী হবো, ইঞ্জিনিয়ার হবো, ডাক্তার হবো, মানে বললেই সচরাচর একটা উত্তর আসে ডাক্তার হবো।
একদমই তাই। আর ডাক্তার হও, হ্যাঁ।
কিন্তু সেই ডাক্তার হতে গেলে কোন পরীক্ষা উতরাতে হয়, কোন পরীক্ষায় নাম্বার পেয়ে তারপরে কলেজ অ্যালট হয়, কলেজে কীরকম পড়াশোনা হয়, তারপর ফার্দার স্টাডিজ কী হতে পারে, সেইগুলো সম্পর্কে জানানো বা একটা পুশ দরকার হয় পরবর্তীকালে। কারণ সময়ের সাথে সাথে গিয়ে কি হয়, এই যে ডাক্তার হব ছোটোবেলায় একটা জাস্ট বলে দেওয়া, সেই বলে দেওয়াটা অনেকের ক্ষেত্রে পরবর্তীতে একটা স্বপ্ন, অনেকের ক্ষেত্রে একটা কেরিয়ার অপশান, অনেকের ক্ষেত্রে একটা জেদে পরিণত হয়। তো একটা ফ্রেশারের ক্ষেত্রে সেটা সে অনেক আগে থেকেই শুরু করে, অনেকের ক্ষেত্রে সেটা 8 9, অনেকে 11 12-এই শুরু করে জেনারেলি ফ্রেশাররা। কিন্তু একটা ড্রপার ম্যাক্সিমাম, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে হয়ে থাকে, তারা ঠিক করে রাখে যে হ্যাঁ আমি সাথে সাথে পার করব, কিন্তু হয়ে ওঠে না। অনেকের ক্ষেত্রে হয়ে ওঠে না, কারণ শেষের দিকে গিয়ে তাদের একটা চিন্তা কুরে কুরে খায়, যদি বাই চান্স আমার নিটটা না হয়, যদি আমাকে অন্য অপশান দেখতে হয়, তখন আমার বোর্ডসের রেজাল্টটা ভালো দরকার, বোর্ডসের দিকেই সে মনোযোগ দিয়ে বসে থাকে, তখন সে নিটটার দিকে অত খেয়াল দেয় না। তারপরে তারা নিটের প্রিপারেশন শুরু করে এইচএসের পর, তখনই তারা ড্রপারে পরিণত হয়ে যায় অলরেডি। কিন্তু এই ড্রপারের জীবনে শুধু একটা ইনস্টিটিউটেরই অবদান থাকে না, সেখানে খুচরো খুচরো অনেক ইনস্টিটিউট, অনেক জায়গা, অনেক প্ল্যাটফর্ম, অনেক রিসোর্স, অনেক ইনভেস্টমেন্ট, অনেক কিছু কন্ট্রিবিউশন থাকে। কিন্তু এত কিছু খুচরো কন্ট্রিবিউশনের মাঝেও BIOLEDGE হচ্ছে আমার কাছে সেই ইনিশিয়াল পুশ এবং একটা পায়োনিয়ারের সমান। অর্থাৎ এই রুটটা সম্পর্কে আমাকে জানানো, কিভাবে থরলি ফলো করলে বা কি মক টেস্ট, টেস্টিং স্টাইল, তারপর হচ্ছে নিটের টাইপ, নিটে কীরকম কোশ্চেন আসতে পারে, সাবজেক্ট কম্বিনেশানে কীরকমভাবে কোঅর্ডিনেশান, ব্যালেন্স মেনটেন করা, কীভাবে পড়লে বা কী সমস্ত বই ফলো করলে। আমার পাশে যে মানুষটি বসে আছে অয়ন স্যার, এই মানুষটি অনেক সাহায্য করেছে স্টুডেন্টদেরকে, শুধু শিক্ষক হিসেবে না, একটা বড় দাদা হিসাবে অনেক গাইড করে। আজ এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, এই কথাটাই আমি গর্বের সাথে এবং আনন্দের সাথে বলতে বাধ্য হচ্ছি যে আমার এই জার্নিতে আমার মা বাবার সাথে সাথে এই মানুষটির অবদানও অনেকটাই, নইলে এই ফাইটটা আমি জিততে পারতাম না। কারণ শেষের দিকে গিয়ে যতটা না এটা আমার কেরিয়ার অপশান হয়ে দাঁড়িয়েছিল, এটা আমার একটা জেদ হয়েও দাঁড়িয়েছিল। আর এই জেদটা জিততে, জেদের কাছ থেকে জিততে এই মানুষগুলি আমাকে কনফিডেন্স, সাহস এবং ভরসা সবগুলোই জুগিয়ে গেছে। মানে শুধু এই জার্নিতে পড়াশোনাই ইম্পর্টেন্ট নয়, মেন্টাল সাপোর্ট, সাথে কি করলে ডিস্ট্র্যাকশান থেকে বাঁচা যেতে পারে সেগুলো ইম্পর্টেন্ট, সেই গাইডও দরকার। এবং এই মানুষগুলো সবথেকে বেশি ভালোভাবে এই জিনিসগুলোর উপর বেশি নজর রেখেছে, যার কারণে একটা সুস্থ স্বাভাবিক ব্যক্তি হিসাবে আজকে আমি এই প্রফেশনে যুক্ত হতে পারছি।
সায়নের মুখ থেকে আমরা শুনলাম সায়নের এন্টায়ার জার্নির কথা, 2024-এর নিট ক্র্যাক সায়ন, তার মুখ থেকে শুনলাম এন্টায়ার জার্নির কথা। এই জার্নির খবর, এই জার্নির কথা যেন প্রতি স্টুডেন্টের থেকে আমরা জানতে পারি, শুনতে পারি, কারণ প্রত্যেক স্টুডেন্ট চায় তার স্বপ্ন সফল করতে। আর সায়নের টোটাল আলোচনা থেকে হয়তো অনেক প্রশ্ন আজকে বাকি পড়ে গেল, অনেক উত্তর সায়নের কাছ থেকে নেওয়া হলো না। টোটাল আলোচনা থেকে বা ইন্টারভিউ থেকে আমরা যেটা বুঝলাম, সায়ন বারবার করে সায়নের পরবর্তী জেনারেশান যারা রয়েছে তাদেরকে সায়ন একটাই জিনিস বলছে, সেটা হচ্ছে ডিস্ট্রাকশান থেকে বাঁচো, পড়াশোনা তোমার এমনিই হবে না, ঠিক আছে? পড়াশোনা করার জন্য ডিস্ট্রাকশান একটা খুব বড় বাধা, সুতরাং ডিস্ট্রাকশানকে একদম না বলতে শিখতে হবে, ঠিক আছে সায়ন? অনেক ধন্যবাদ এবং তোর ভবিষ্যৎ জীবন আরও অনেক উজ্জ্বল হোক, সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সেটাই চাই আমরা সবাই। আজকের এই ইন্টারভিউটা আমরা এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবার কাছ থেকে টাটা।